সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখলেই আমার কেন যেন পোলাও রান্না করতে ইচ্ছা করে। আমি অতটা খিচুড়ি ফ্যান না, কিন্তু সাদা পোলাও আমার ভীষণ পছন্দ। সুতরাং মেহমান দাওয়াত করলাম, একা একা খেয়ে তো মজা নেই, এবং পোলাও রান্না করতে শুরু করলাম। ফ্রিজে যা ছিল সব কিছু বের করেছি এবং সব কিছু আজকে রান্না করে ফেলেছি। ফ্রিজের এক কোনায় দেখলাম ডজন খানেক কোয়েল পাখির ডিম পড়ে আছে, সেগুলো বের করলাম। একটা নারকেল ছিল সেটাও বের করলাম এবং ফাইনালি রান্না করলাম হচ্ছে এটা একদম ধবধবে সাদা পোলাও, কিশমিশ দিয়ে আর দুধ দিয়ে, সাথে খাসির মাংসের রেজালা। আমি খুবই অলস, তাই কোনো বাটিতে সার্ভ করিনি। আরও করেছি রুই মাছের ডিমের একটা ভাজা। মাছের ডিম আমার খুব পছন্দের একটা জিনিস। নারিকেলের দুধ দিয়ে কোয়েল পাখির ডিমের মালাইকারি করেছি, এটা আমার মেহমানেরা খুব পছন্দ করেছে। আরও সাথে করেছি হচ্ছে বিফ কলিজা ভুনা। এই ছিল আমার দুপুরের রান্নাবান্না। তারপরে খেয়ে দেয়ে ভাবলাম যে আজকে বাসাতেই সারাদিন রেস্ট নিব বা বাসাতেই আড্ডাবাজি করব, কিন্তু না, সন্ধ্যা হতে না হতেই আবার দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আর এই প্রচণ্ড বৃষ্টি দেখে মনে হলো এখন আমাকে স্টারে এক কাপ চা খেতেই হবে। সুতরাং বের হলাম, চলে আসছি স্টারে। আমার খুব পছন্দের জিনিস চিকেন বটি কাবাব, কোনো রকম নান ছাড়া শুধুমাত্র সালাদ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। ফালুদা আমি খাই না, আমার সাথে বন্ধুরা ছিল, ওরা ফালুদা নিয়েছে, আরও নিয়েছে মোগলাই পরোটা। তবে আমার এক কাপ চায়ের জন্য যাওয়া, সেটা খেয়ে আমি বাসায় চলে এসেছি। বাসায় ঢোকার পরে যে শান্তিটা লাগলো, বাচ্চারা সব ঘুমিয়ে আছে, ঘরবাড়ি একদম গোছানো, মর্জিনা সব গুছিয়ে রেখেছে। এই তো, এই ছিল আমার আজকে শুক্রবার।